আপনি কি রেডি আছেন? আমি কি রেডি আছি? আপনি কি প্রস্তুত হিসাব দেওয়ার জন্য? 29 বছর হয়ে গেছে, আমার বিগত জীবনে কি করছি, আমি আল্লাহর কাছে ওই হিসাব দিতে পারবো কিনা? আমার মূল কথা হচ্ছে, আজকে আপনারা ছাত্র, স্টুডেন্ট, আগামী দিন আপনাদের ভালো একটা পজিশন হবে আমি আশা করি। আপনারা দেখেন, দেশের গুরুত্বপূর্ণ পদে যারা আছে, যারা দেশের ভালো পজিশনে আছে এবং দেশের সেবা করতেছে, তারাও একদিন আপনাদের মতো এই চেয়ারে বসছিল, আপনাদের ঠিক এই বয়স তাদেরই গেছিল। তারা কি তখন কি ভাবছে কি জানি না, আজকে তারা এই পজিশন হবে। চিন্তা করবেন মনে মনে, আপনি আপনার জীবনে, আপনার পরিবারকে কি দিতে পারতেছেন? আপনি আপনার সমাজকে কি দিতে পারতেছেন? আপনি আপনার রাষ্ট্রকে কি দিতে পারতেছেন? মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর তৈরি করা মতবাদ বাংলার জমিনে, বিশ্বের জমিনে যাতে আমরা প্রতিষ্ঠিত করি। না, তাছাড়া অন্য কোনো সিদ্ধান্ত আছে, অন্য কোনো ইয়ে আছে? একমাত্র একটাই লক্ষ্য, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। আমরা চাই মনে মনে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন যে আপনারা যতদিন আছেন ততদিন কোরআন শিখবেন, কোরআন রিসার্চ করবেন, কোরআন গবেষণা করবেন। আল্লাহ আপনাদেরকে ভালো একটা পজিশনে নিয়ে যাবে। আজকে যদি আলেম সমাজরা বাংলাদেশের, বাংলার ক্ষমতায় থাকতো, বাংলাদেশের অফিসিয়ালি ভাবে যদি ভালো একটা পজিশনে যদি আলেম সমাজ থাকতো, ঘুষ দুর্নীতি, মানুষ যে হয়রানি হচ্ছে আজকে হয়ে সে হয়রানি হতো না। আমরা চাই আগামী দিন আপনাদের মাধ্যমে, আপনারা আমাদের ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ, বাঙালি জাতির ভবিষ্যৎ, আপনারা ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে, সুন্নাহর শিক্ষায় শিক্ষিত হয়ে আলেম সেজে, ভালো বিজ্ঞ আলেম সেজে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আপনারা বসে আমাদেরকে ইসলামী রাষ্ট্র উপহার দেবেন ইনশাআল্লাহ। আমরা এই আশা প্রত্যাশা করতেছি আপনাদের কাছ থেকে। মনে মনে চিন্তা করবেন, আমি একজন মুসলিম, আমার দায়িত্ব। আল্লাহ আমাদেরকে বলছে, আল্লাহ কোরআনের মধ্যে বলছে, "খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ বলছে, জিন এবং ইনসানকে আমরা সৃষ্টি করছি শুধু হিসাব নেওয়ার জন্য। শুধু জিন আর ইনসান থেকে হিসাব নেবে, আমাদেরকে হিসাব নেবে, আমাদের কাছ থেকে আল্লাহ হিসাব নেবে কালকে কিয়ামতের ময়দানে। আমি কি করছি আমার লাইফ, আমার জীবনে? আমি আজকে আমার বয়স 28-29 বছর হয়ে গেছে, আমার বিগত জীবনে কি করছি, আমি আল্লাহর কাছে ওই হিসাব দিতে পারবো কিনা? আপনি কি রেডি আছেন? আমি কি রেডি আছি? আপনি কি প্রস্তুত হিসাব দেওয়ার জন্য? আপনি বাঁচবেন না, আপনার আল্লাহর ওখানে গেলে আল্লাহ আপনার কাছ থেকে হিসাব নেবে এবং ওই হিসাব যে আপনি বাঁচবেন না, আপনার কোনো যে অসুবিধা হবে না, আপনি গ্যারান্টি আছে কিনা? মনে মনে চিন্তা করবেন, তওবা করবেন।
আমি প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বলতেছি, এটাই বলতেছি, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ঈমান এবং আমল নিয়ে কবরে যাওয়া এবং মানুষকে ওই শিক্ষায় শিক্ষিত করা। আমার জানা মতে আমাদের সমাজে এমন অনেক লোক আছে, মুরব্বী লোক আছে, সহি শুদ্ধভাবে কোরআন পড়তে জানে না। আমি এর আগেও বলছিলাম, সহি শুদ্ধভাবে কোরআন পড়তে জানে না, সূরা ফাতিহা পড়তে জানে না, বিভিন্ন সূরা পড়তে জানে না, নামাজ পড়তে, এরা যে নামাজ পড়ে, এর নামাজ, কোরআন পড়া ভুল, নামাজ পড়া শিখার কোনো বয়স নেই। যারা হয়তোবা জানেন না, আপনারা হয়তোবা আপনি জানেন না কেন আপনাদেরকে দীর্ঘ হায়াত দেওয়া হয়েছে, আপনি জানেন না, আপনি ভুল করতেছেন। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা শরীফ আপনার শুদ্ধ হচ্ছে না, সেটা আপনার মনে মনে জানে। হয়তোবা আপনার আজকে ভুল হয়েছে, কালকে ভুল হচ্ছে, পরশুদিন ভুল হতে পারে না, আপনি সহি শুদ্ধ করে নেবেন। অভিভাবক যারা আছে, তাদের বিষয়ে আমি বলতেছি, আপনারা সহি শুদ্ধভাবে কোরআন শিখার চিন্তা ভাবনা করেন। শুধু আপনি বেশি শিখার প্রয়োজন নেই, অন্তত না সহি শুদ্ধভাবে নামাজটা পড়ার জন্য আপনি কোরআনটা শিখবেন। আর বিশেষ করে স্টুডেন্ট, ছাত্রছাত্রী যারা আছে, এদের পরিবারের প্রত্যেকের কাছে জিজ্ঞেস করতে হবে যে বাবা, মা, ভাই, বোন যারা আছে, এদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা কি নামাজের ওই সূরাগুলো পারেন কিনা। আগে আপনি আপনার পরিবারকে শিখান, তারপরে সমাজকে শিখাবেন, তারপরে একদিন রাষ্ট্রে গিয়ে রাষ্ট্র দিক বদলে দেবেন। আমার এই প্রত্যাশা। আমি বিশেষ করে আর কিছু বলবো না, হয়তো আরো লোক আছে। আমি আরেকটা জিনিস বলবো, পরিশ্রম, বিশেষ করে আপনাদের এই লাইফে এই সময়ে অনেক পরিশ্রম করা লাগবে। আপনারা মানে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি এবং ফল। আমি জানি যারা পরিশ্রম করতে পারবে, রাত দিন কষ্ট করে আপনাদের বিভিন্ন সাবজেক্ট আছে, ওইগুলা জেনারেল সাবজেক্ট যেগুলো পড়বেন, ওগুলোর পাশে মানে আউট সাধারণ জ্ঞান পড়বেন। অন্তত ওই জ্ঞান আপনাদের রাখা দরকার, কারণ আপনারা আগামী দিনের ভবিষ্যৎ। ঠিক আছে, ইনশাল্লাহ আমি সবার কাছে দোয়া প্রত্যাশী।
আজকের নাইক্ষ্যংছড়ি।